আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন প্রোডাক্ট নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে, সাধারণত আমরা ইয়াং যুবক যারা আছি তাদের একটা রেগুলারলি একটা সমস্যা দেখা যায়। সেই সমস্যা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন। এবং এই ইরেকটাইল ডিসফাংশনের জন্য আমাদের মনোবল ভেঙে যায় এবং আমাদের ইমিউনিটি ফাংশন দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে আমরা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, নামটা হচ্ছে অ্যানচিং। প্রিপারেশন হচ্ছে প্যানিক জিনসেং পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট। এটা যাদের ইরেকটাইল ডিসফাংশন আছে এবং স্রামের সংখ্যা কম আছে তাদের ক্ষেত্রে আপনি যদি দুই মাস বা আট সপ্তাহ ডেলি দুইটা করে খান তাহলে তাদের ইরেকটাইল ডিসফাংশনটা কেটে যাবে এবং ইমিউনিটি ফাংশন বৃদ্ধি পাবে, পাশাপাশি স্রামের সংখ্যা বৃদ্ধি পাবে। এক কথায় পুরুষের বন্ধ্যত্ব বলে যে জিনিসটা আছে সেটা নিরাময় হবে। তো আপনারা চাইলে যাদের শক্তিমত্তা, মনোবল এবং জীবন বৃদ্ধি, জীবন শক্তি কম, তাদের ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। Thank you ভাই।